বিশেষ করে আজকে মৃত্যুদিন কি বলবেন এবং সিদ্ধার্থ প্রভু মৃত্যুর আদ্যব্ৰার অণল্য বিhren গুলো আমরা কলকাতার প্রসঙ্গে যাচ্ছি আমরা শ্রদ্ধা জানালাম তিনি আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন এবং একটা সময় আমাদের নেতৃত্ব দিয়েছেন আর ওনার যে ফ্যামিলি দেশবন্ধু চিত্তরঞ্জন থেকে শুরু করে তারা দেশের জন্য অনেক কাজ করেছে তাই তাকে শ্রদ্ধা জানাতে এলাম বলছি সল্টলেকে একজন প্রাক্তন কাউন্সিলার তাকে গুলি করেছে অনেক চেষ্টা হচ্ছে আজকে দীপাবলির দিনেও এরকম ঘটনা ঘটছে কি বল পুলিশ স্ট্রং অ্যাকশান নেবে ক্রিমিনালদের স্থান নেই এনসিআর রিপোর্টের সব থেকে নিরাপদ শহর কলকাতা এবং আমি আশা রাখবো যে বিধাননগর আমাদের যে পুলিশ কমিশনারেট আছে তারাও অত্যন্ত সক্রিয়ভাবে এগুলোকে বন্ধ করবেন দিস ক্যান নট বি টলারেটেড শুভেন্দু অধিকারী কালকে পুজো উদ্বোধন করতে গিয়েছিলেন তিনি বারবার অভিযোগ করছেন যে তার ধর্মাচরণে বাধা দেওয়া হচ্ছে বাকি বারবার বাধা দেওয়া হয়েছে এবং এসআই আর হবেই এক কোটি বাদ দেওয়া এটার থেকে বোঝা যায় যে ইলেকশন কমিশন কাদের কথায় চলছে যদি বিরোধী দলনেতা নিজেই বলে দেন এক কোটি নাম বাদ যাবে আর ইলেকশন কমিশন তার হুকুমের দাস হন তাহলে গণতন্ত্র সত্যি সত্যি ইন ডেঞ্জার এটাতে ইলেকশন কমিশনের জবাব দেওয়া উচিত যে ইলেকশন কমিশন বিজেপির নেতৃত্বের গলদাস না ইন্ডিপেন্ডেন্ট কনস্টিটিউশনাল বডি কি ইলেকশন কমিশন কত নাম বাদ যাবে বিজেপির ফর্ম্যাটে যদি হয় তাহলে পশ্চিমবঙ্গের মানুষ ইলেকশন কমিশনের বিরুদ্ধে দাঁড়াবে তার কারণ আমরা গণতন্ত্র মানি আমরা ইনস্টিটিউশন মানি কিন্তু আমরা কোনো পার্টির ডিকটেট যদি হয় পশ্চিমবঙ্গের মানুষ মাথা নত করবে না হবে এখানে কার্যকরী হবে দেখুন কি হবে জানি না কিন্তু অন্যায় হলে তার প্রতিবাদ হবে একটাও জেনমিন ভোটার বাদ গেলে তার প্রতিবাদ হবে রাস্তায় নেবে প্রতিবাদ আর শুভেন্দু অধিকারী বলছেন কালকে বারবার চার জায়গা বাধা দেওয়া হয়েছে আপনি যদি সেন্ট্রাল গভর্নমেন্টের প্রতিনিধি হন তার যদি মুখপত্র হন তাহলে মানুষের যে ক্ষোভ সেন্ট্রাল গভর্নমেন্টের প্রতি তার বঞ্চনার প্রতি সেটাও আপনাকে ফেস করতে হবে আপনি কালকে বলে দিন যে সেন্ট্রাল গভর্নমেন্টের প্রতিনিধি আমি নই ওরা কী করছে এটা অন্যায় হচ্ছে বাংলার প্রতি বঞ্চনা হচ্ছে অন্যায় হচ্ছে আপনাকে কেউ কিছু বলবেন মানুষের ক্ষোভ থাকলে আমি কি করব সামনেই বিহার ভোট এবং বিহার ভোটে ফের সমস্যায় ইন্ডিয়া জোট যেএলএল একাই ছটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা ঘোষণা করেছে এটা নিয়ে আমি কিছু বলবো না কারণ আমি পশ্চিমবঙ্গে রাজনীতি করি এটা আমাদের দল থেকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এবং আমাদের জেনার্স এটি অভিষেক ব্যানার্জি বলবেন বা তিনি যাকে দায়িত্ব দেবেন তিনি বলবেন এটা আমার বলার নয় লাস্ট কোয়েশ্চেন আপনার একোদা সহকর্মী শোভন চট্টোপাধ্যায় প্রশাসনে এসছেন এবং এনকে ডি এর চেয়ারম্যানের দায়িত্ব নিচ্ছেন অর্ডার হয়েছে আপনি কী বলবেন দীর্ঘ সাত বছর পর প্রশাসনে ফিরলেন একোদা সহ মমতা ব্যানার্জি যেটা ভালো বুঝবেন সেটা করবেন আপনার